শিলচর থেকে বারইগ্রাম রাধারমণ আশ্রম দর্শনে বিভিন্ন ভক্তরা। সনাতন ধর্মীয় মতে নিজ নিজ গুরুধাম দর্শন ছাড়া অন্যান্য তীর্থ ভ্রমণে মোক্ষ ফল পাওয়া যায় না। প্রচলিত সেই নিয়মকে পাথেয় করে তীর্থ দর্শন রথ যোগে রবিবার বারইগ্রাম রাধারমণ আশ্রমে দর্শনে এলেন শিলচরের বিভিন্ন ভক্তবৃন্দ। তোরা কে যাবি আয় কে বারুইগ্রামে, বারুইগ্রামের পুণ্যভূমি কি কাম তোর কাশীধাম, এই সঙ্গীতের অনুপ্রেরণা থেকে বৃহত্তর শিলচরের নানা স্থানের ভক্তদের দল নাম কীর্তন করে গুরুভূমিতে উপস্থিত হন। শ্রী শ্রী গোপাল জিউ, শ্রী শ্রী রাধা বিনোদ জিউ এবং শ্রী শ্রী রাধারমণ গোস্বামী জিউ আশ্রম কমিটি গত কয়েক বছর আগে থেকে প্রভুর প্রতিটি মন্দির এবং সমিতির সঙ্গে সাক্ষাৎ করতে সম্পর্ক অভিযান যাত্রা শুরু করেন। সেই থেকে গুরু ভাই বোনেরা সম্মিলিতভাবে বিশেষ বাহন যোগে নিজেদের গুরুধাম দর্শন করতে শুরু করেন। এদিন তীর্থ ভ্রমণে আসা ভক্তরা নাম কীর্তন এবং প্রভুর জয়ধ্বনি দিয়ে আশ্রমে প্রবেশ করেছেন। উক্ত দলে শিলচরের সবথেকে পুরাতন রূপবাণীর সমবেত উপাসনা মণ্ডলীর অর্ধ শতাধিক ভক্তরা ছিলেন। এই উপলক্ষে এদিন আশ্রমে দিনব্যাপী ছিল বিবিধ মাঙ্গলিক অনুষ্ঠান। এতে দীক্ষাদান সহ প্রসাদ গ্রহণ, মন্দির পরিক্রমা, নাম কীর্তন শেষে ভক্তরা নিজ নিজ বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেন। এ প্রসঙ্গে বিধান দাস বললেন, দীক্ষা দেওয়ার পর প্রভুর এই পূর্ণভূমিতে আমরা কয়েকজন দর্শন করতে এসে নিজেদের জীবন ধন্য মনে করছি। উক্ত দলে অন্যান্যদের মধ্যে সঙ্গে ছিলেন নিভা মালাকার, সুব্রত দে, রাজু সাহা, বিমান দে, শিপন পাল, সুজলা সূত্রধর প্রমুখ। তাদের সাথে মত বিনিময় করেন আশ্রম পরিচালন সমিতির সম্পাদক তরুণ চৌধুরী, রঞ্জিত রায়, নেপাল রায়।
জয় রাধারমণ। আজ 5th মে আমরা একখানা রথ নিয়ে, যে রথটির নাম তীর্থ দর্শন রথ, সেই রথটি 2020 সাল থেকে শুরু হয়েছে রূপবাণীর ব্যবস্থাপনায় এবং আমাদের রূপবাণীর উপাসনা আজ থেকে প্রায় 47 বছর যাবৎ শিলচরে চলে আসছে। আমাদের সবচেয়ে একটি আনন্দের ব্যাপার হলো, আমাদের সুনাম বিরাট সাহায্যে আমরা রাধারমণ পূর্ণিমা করতে পেরেছি। নেক্সট হলো আমাদের লক্ষ্য, আমরা অক্ষয় তরী বলে একটি ফান্ড করব। সেই ফান্ড করলে আমাদের অনেক অনেক উপকার হবে। এবং এই বলে সংক্ষিপ্তভাবে সবাইকে প্রীতি, ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। জয় রাধা।
পাথারকান্দি থেকে মলয় কুমার দাসের রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।